বৃষ্টি হইলেও দোষ, না হইলেও দোষ। গরম পড়েছে এর জন্য সরকার দায়ী, গরম না পড়লে সরকার দায়ী। বিরোধী দলের কাজ হইল সরকারের দোষ দেয়া, আর সরকারের কাজ হইল গরম পড়ছে কেন দেখো এদের হাত আছে কিনা। কথা কয় না। সব কিছুতেই দোষ দিয়া দিয়ে শুরু হয়ে গেছে। এই জন্যে এই দেশে উন্নয়ন নেই। উন্নয়ন যদি করতে হয় ঐক্যবদ্ধতার দরকার আছে না নাই? উন্নয়ন করছে না একদম এই কথা বললেই হবে না। উন্নয়ন করছে কিন্তু ইঁদুরি কেটে দিচ্ছে, কৃষি কেটে দিচ্ছে। সরকার টাকা দিচ্ছে, ওই টাকা আপনার এই তালা পর্যন্ত পৌঁছাতি পৌঁছাতি খাতি খাতি শেষ। এই উপজেলা নির্বাচনে কত টাকা খরচ হচ্ছে আন্দাজ পাচ্ছেন? কথা কয় না, আন্দাজ পাচ্ছেন আপনারা? কত জায়গা ম্যানেজ করতে হচ্ছে, তারপরে যাই এরপরে এবার ওই টাকা উঠাতে হবে না। কথা কয় না। আপনি যে টাকা দোকানে আসলেই বলছেন ভোটে দাঁড়াইছে তা চা কই, আবার আগের রাতি খুঁজবেন যে মানি ব্যাগে 1000 টাকার ক্যারকারি নোট আসলো কিনা। তা আপনার যদি 1000 টাকার নোট দিতে হয়, কয় লাখ মানুষ আছে, এই এতগুলো মানুষের 1000 টাকা করে দিলে কয় লাখ যায়, তা এই টাকা কি ও ভিটে বেঁচে দেবে? কথা কয় না। দোষ কাদের? আমাদের দোষ আছে না নাই? আমাদের দোষ আছে। আমরা যারা ভোটে দাঁড়াই তাদের আগের থেকে মোটামুটি, এই জন্যে ভোটে দাঁড় করাতে হবে তাদেরকে গরিব দুঃখী সৎ স্বচ্ছ নীতিবান লোক যারা, মানে ও যেন খরচ করার টাকা খুঁজে না পায়, তাহলে ও পাশ করার পরে ওর আর খাওয়ার ধান্দাও হবে। কথা কয় না। তো সেই মানুষ বলছে ভোট দেবে না, সেই লোকগুলো আপনি না রানিং মেম্বার, তো ভোট না দিলে হয়েছে কি? ভোট না দিলে হলেন কি? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। আছে না নাই? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। ঠিক না বেঠে? নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে।
কথা কয় না। নামা কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। আছে না নাই? কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। তারপর কি করে? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব? এরকম মানুষ আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন মানুষ আছে না নাই? কোরআন পড়ে দিনের শুরু করে, সকালবেলা ফজরের নামাজ আদায় করার পরে যাই নামাজের পাটিতে বসে কোরআন তেলাওয়াত না করে দিনের শুরু করে না। এমন মানুষেরা আবার কোরআনের কথা বলার অপরাধে, কোরআনের আইন বাংলার জমিনে বাস্তবায়ন করতে চাওয়ার অপরাধে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, আছে না নাই? কারাবরণ করতে হয়েছে, কারারুদ্ধ করেছে, আছে না নাই? কথা কয় না। কারারুদ্ধ করেছে, হামলা মামলা নির্যাতন নিষ্পেষণ। আমার আমির হামজা ভাই কি এমন অপরাধ করেছে, 3টা বছর কারাগারের মধ্যে থাকতে হয়েছে না হয় নাই?